আজকের পর্ব একেবারে শুরু হয় টান টান উত্তেজনা দিয়ে। প্রথম দৃশ্যে দেখা যায় পরিবারের সবাই একসাথে বসে আছে, চারিদিকে চাপে ভরা পরিবেশ। মীনাক্ষী আবার নতুন ফন্দি এঁকেছে, কুসুমের বিরুদ্ধে অভিযোগ তুলছে, সবাইকে বোঝানোর চেষ্টা করছে যে কুসুমই আসলে পরিবারে অশান্তির কারণ। অন্যদিকে দেখা গিয়েছে মীনাক্ষীর ষড়যন্ত্র জাল। মীনাক্ষী এমনভাবে প্রমাণ সাজিয়েছে যেন কুসুমের ওপর দোষ চাপানো যায়। সে ঈশানকে বিভ্রান্ত করতে চায়। তার কণ্ঠে মিষ্টি বিষ, যা শোনার পর পরিবারে অনেকেই কুসুমকে সন্দেহ করতে শুরু করে। অন্যদিকে দেখা গিয়েছে ঈশানের দ্বন্দ্ব। ঈশানের চরিত্র আজকের এই এপিসোডে সবচেয়ে বেশি আলো কাড়ে। এদিকে তার অন্তর থেকে কুসুমের প্রতি টান, অন্যদিকে মীনাক্ষীর সাজানো কুসংকেত প্রমাণ। সে কুসুমকে প্রশ্ন করে, সবাই যদি তোরে দোষী ভাবে তবে আমি কি করে তোকে নির্দোষ মানি? এই সংলাপে স্পষ্ট বোঝা যায় ঈশান ভেতরে ভেতরে দুটানায় ভুগছে। এদিকে পরিবারের ভাঙ্গন। আজকের এপিসোডে পরিবারের ভেতর বিভক্তি আরও স্পষ্ট হয়ে যায়। কেউ কুসুমের পাশে দাঁড়িয়ে বলে কুসুম কখনো মিথ্যে কথা বলতে পারে না, আবার কেউ বলে না, মীনাক্ষীর কথাই সত্যি মনে হচ্ছে। এই দ্বন্দ্বের নাটকীয়তা আরও বাড়িয়ে তোলে। অন্যদিকে হার্ট টপিক মুহূর্ত হলো কুসুম বনাম মীনাক্ষী। সবচেয়ে নাটকীয় মুহূর্ত আসে যখন কুসুম মীনাক্ষীর চোখে চোখ রেখে কথা বলে, তুমি যতই ফাঁদ পেত আমার সত্যি কখনো মিথ্যা প্রমাণ করতে পারবে না। আমার লড়াই এখানে শেষ নয়, এটা শুধু শুরু। তবে এই প্রমোতে আমরা দেখতে পেরেছি যতটুকু আমাদের মনে হয়েছে বা দর্শকদের মনে হয়েছে এক অদ্ভুত উত্তেজনায় তৈরি। কুসুমের এই দৃঢ় সংলাপ যেন সিনেমার নায়িকার মতো। তবে আজকের পর্বে ক্লাইম্যাক্স হলো শেষের দৃশ্য। মীনাক্ষীর ঠোঁটে রহস্য হাসি নিয়ে দাঁড়িয়ে থাকে আর বলে, সত্যি কুসুম, তাহলে খেলা শুরু হলো এবার। ক্যামেরা কুসুমের দৃঢ় চোখে দিকে জুম করে থেমে যায় এবং এখানে শেষ হয় আজকের এপিসোড। তবে আমরা যদি সংক্ষেপে জানতে চাই বা আজকের হাইলাইটস হলো কুসুমের সাহসী ঘোষণা, মীনাক্ষীর নতুন ষড়যন্ত্র, ঈশানের ভেতরে টানাপোড়ান, পরিবারের ভাঙন আরও গভীর হওয়া। তো বন্ধুরা, কুসুমের সাহসী ঘোষণা দেখে আপনার কি মনে হয়েছে? মীনাক্ষী কি নতুন ষড়যন্ত্র শুরু করতে পারবে, নাকি ঈশানের ভেতরে টানাপোড়েন আরও বেড়ে যাবে? এই নিয়ে সংশ্লিষ্টরা অনেকে অনেকভাবেই অনেক কিছু বলছে। তো আপনার কাছে কি মনে হয় তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর পরবর্তী আপডেট সবার আগে জানতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকবেন।